সিরাজগঞ্জ সদর কৃষি অফিসে প্রান্তিক কৃষকদের মাঝে সার ও মাসকলাই বীজ বিতরণ। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে খরিফ দুই মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় মাসকলাই ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক দুইশত জন প্রকৃত কৃষকদের মাঝে বিনামূল্যে মাসকলাই বীজ ও রাসায়নিক সার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠাশ আগস্ট দু সকাল এগারোটায় পৌর শহরের সদর উপজেলা পরিষদের কৃষি অফিসারের কার্যালয়ের প্রশিক্ষণ রুমে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সিরাজগঞ্জের আয়োজনে মাসকলাই বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষিবিদ এস এম নাসিম হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি সদর উপজেলা কৃষিবিদ এস এম নাসিম হোসেন বলেন, আমাদের লক্ষ্য কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি করা এবং তাদের পাশে দাঁড়ানো। এই প্রণোদনা কর্মসূচি সেই লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উৎপাদন বৃদ্ধির জন্য আবাদি জমিতে এখন তিন ফসলি আবাদে পরিণত হয়েছে। দেশের খাদ্য উৎপাদনে কৃষি উন্নয়ন বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছে। এরই অংশ হিসেবে আজকে প্রান্তিক দুইশত জন কৃষক কৃষানীদের মাঝে বিনামূল্যে মাসকলাই বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন, সিরাজগঞ্জ সদর সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সিরাজাম মনিরা সুমি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মী মোহাম্মদ সাইদুজ্জামান সাবেরি। উল্লেখ্য, মাসকলাই বীজ পাঁচ কেজি, ড্যাব সার পনেরো কেজি, এমপি সার পাঁচ কেজি করে প্যাকেজ একজন কৃষককে বিনামূল্যে প্রদান করা হয়। এই প্যাকেজটি পেয়ে কৃষকেরা আনন্দ প্রকাশ করেন।